সরকারি হাসপাতালের ভেতরে ঢুকে তাণ্ডব, হাসপাতালের কর্মীকে কলার ধরে টেনে হিঁচড়ে মার, একেবারে তুলকালাম পরিস্থিতি।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
রাজ্য প্রশাসনের শত আশ্বাসের পরেও সরকারি হাসপাতালে নিরাপত্তা যে ফসকা গেলেও ফের তা দেখিয়ে দিল বর্ধমানের অনাময় সুপার স্পেশালিটি হাসপাতাল। বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার স্পেশালিটি উইংয়েই এই হাসপাতাল। আর সেখানেই পিকনিক ফেরত এক যুবকের চিকিৎসাকে কেন্দ্র করে কর্তব্যরত চিকিৎসককে হেনস্থা থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী ও পুলিশ কর্মীদের মারধরের মতো গুরুতর অভিযোগ উঠেছে। এই ঘটনায় নজন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার সন্ধে পিকনিক ফেরত একটি দল পায়ে চোট পাওয়া এক যুবককে নিয়ে অনাময় হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে যায়। অভিযোগ, রোগীকে নিয়ে আসার কিছুক্ষণের মধ্যেই অহেতুক চিকিৎসায় দেরির অভিযোগ তুলে হুজ্জুতি শুরু করে দেন তারা।
বাইরের ভেতরে যারা ছিল, চিকিৎসকরা ছিলেন, হাসপাতাল কর্মীরা ছিলেন, তাদেরকে হেনস্থা করতে শুরু করেন, তাদের ধাক্কা দিতে শুরু করেন।
যার চিকিৎসা ঘিরেই তুলকালাম কাণ্ড, তিনি আবার পুলিশকেই নিশানা করেছেন।
পিকনিকে গেছিলাম, তো পিকনিক থেকে নাচানাচি করতে গিয়ে আমাদের পাটা কোনো রকম ঘুরে পড়ে যায়। আমাকে অনাময় হসপিটালে নিয়ে গিয়ে ট্রমা কেয়ারে দেখানো। পুলিশ ওদের প্রতিনিয়ত ঘরে ঢুকে ঢুকে কালকে যা করলো, এই তো আমার অত্যাচার। আমি আমি যে ব্যবসাটা করি সেই ব্যবসাটা বলেছে পুলিশ যেগুলো কি গাঁজা ফাঁজা নাকি, ঘরে ঢুকে তুলে নিয়ে গেছে ছেলেগুলোকে। তারা পড়াশোনা করে, তারা কোনো বিলেই যুক্ত না, কিন্তু তাদেরও ভরে নিয়েছে।
পেশেন্টের সাথে যে পার্টিরা এসেছিল, পরে শুনলাম তারা সবাই অ্যালকোহলিক ছিল। তারা হসপিটালে আমাদের প্রথমে গালিগালাজ শুরু করে, তারপরে ধাক্কাধাক্কি, ডাক্তার, আমাদের যারা হসপিটাল স্টাফ তাদের, নার্সিং স্টাফ, এদের এই ঘটনা দেখে পুলিশ হাউস আউটপোস্ট থেকে পুলিশ পার্সোনেলরা চলে এসেছিলেন এবং তারা তাদের মানে তাদের তৎপরতায় আমাদের সামান্য তোড়ফোড় হলেও খুব বড় রকমের ক্ষতি হয়নি।
অভিযোগ, প্রথমে কর্তব্যরত চিকিৎসকদের ধাক্কাধাক্কি করা হয়। হাসপাতাল ফাঁড়ির পুলিশ পরিস্থিতি সামাল দিতে গেলে তাদেরও মারধর করা হয় বলে অভিযোগ। এক কনস্টেবল ও চারজন অস্থায়ী হোমগার্ডকে মারধরের অভিযোগ উঠেছে।
তাদের মারধরে আমাদের চার পাঁচজন পুলিশ পার্সোনেল আহত হয়েছেন এবং তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। একজনের আঘাত একটু গুরুতর ছিল, তাকে অ্যাডমিট করে নেওয়া হয়েছে। আমাদের স্টাফেরাও যথেষ্ট পরিমাণে আঘাতপ্রাপ্ত হয়েছিল।
শক্তিগড় থানা থেকে বড় পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সামান্য অছিলায় হাসপাতালে বহিরাগতদের তাণ্ডব, এই ছবি বদলাবে কবে? কমল কৃষ্ণ দে, এবিপি আনন্দ, পূর্ব বর্ধমান।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।